চিংড়ি কাঁকরোলের পাতুরি।
উই আর এক লাবির মায়।
ছাবি ছাবি
ছাবিতে আমার বড় বড় চিংড়ি মাছ উঠছে।
লাভের মায় ছাবি ভাই, একটা দুইটা ঘুষা পায়, নিত্য নিত্য পিঠে খায়।
আমি পাইছি পাঁচটা ছয়টা, একটা না।
বন্ধুরা, এটাকে বলে ছাবি। আমরা এই বর্ষা কাদার দিন আসলে এই যে ছাবি বানিয়ে বেড়ে খালে পাতি, তারপর চিংড়ি মাছ পাই। এই দেখুন, কুড়া আর মাটি। এতে দেব কি কুড়ো দেব, কুড়া, চালের কুড়ো, ধানের কুড়ো, আর দেব কাঁঠালের বুসরা। এই যে পাকা কাঁঠালের বুসরা, আর কয়েকটা ইটের কুচা বা মাটি, মাটির দলা, এগুলো দিয়ে দিচ্ছি। এবারই যাই।
হ্যাঁ
এই যে ছাবি,
হ্যাঁ, হালাই হালাই দাও বাবা, ঠাকুরের নাম লইয়া জ্বর হয়েছে, হালাই যাও বেড়ে কেন লাগা।
ছাবি পেতে দেখি হয়, বেড়ে ফেলাই। পাতলাম, দেখি কি ওঠে। বন্ধুরা, বন্যা বৃষ্টিতে এতদিন বাইরে রান্না করতে পারিনি, এবারে দেখি ছাবি পেতে এসেছি। গোদা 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 যাস না। এই যে বন্ধুরা দেখুন গোদা, ছাবিতে এই মাছগুলো ওঠে। ও বাবা, কামড়ায় আবার, হে ভেঙে গেল। যাক, দুটো তো উঠছো।
দুটো দুটো দুটো।
উঠছে কাঁকড়া, উঠছে একটা। ও বাবা, যাস না। এই দেখুন বন্ধুরা, বড় বড় গোদা। একটা ছাবিটা চলে গেছে, আর এটায় দুটো উঠলো।
একটা কাঁকড়া, একটা কাঁকড়া উঠেছে। আও কামড় দে আবার। পাতা নিয়ে নিচ্ছি, কাঁকরোল দিয়ে চিংড়ি পাতুরি হবে। কটা পাট শাক তুলে নিচ্ছি, কলা দিয়ে রান্না করব। বন্ধুরা, গাছে পেঁপে পেকে রয়েছে, এ বোট নরম হয়ে গেছে। পেঁপে না, এটা হচ্ছে মনে নেই। বন্ধুরা, নিজেদের গাছের পেঁপে ফরমালিন ছাড়া, খুব মিষ্টি, খুব স্বাদ লাগে। এই অনেক কয়টা পেয়েছি, আমাদের আজকের দিনের হয়ে যাবে। মাত্র তিনটি খেয়াও দিয়েছিলাম, দেখেন বড় বড় কোথা। আমি আজকে চিংড়ি দিয়ে কাঁকরোল পাতুরি করব, আর কলা আর কোষ্টা পাতা রান্না করব। কি সুন্দর জেতা জেতা মাছ।
এই মাথা আর এই ঝোগা দিয়ে ইয়ে বেটে ওগুলো রস দিয়ে আমি কলা আর কোষ্টা পাতা রান্না করব। আর এই মাছটা দিয়ে কাঁকরোল কুচি কুচি করে পাতুরি করব। আমি কাঁকরোলটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবারে এতে সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, অনেকটা চিংড়ি আর পেঁয়াজ কুচি দিলাম। আর দেব আমি একটু নারকেল বাটা দিছি, নারকেল কোড়াইয়া এই বাটা দিয়ে দিচ্ছি। এবারে দিব হলুদ, মরিচের গুঁড়া, তেল। পাতাটা একটু মেখে নিই আর পাতার উপর দিয়ে দিচ্ছি। এবারে আমি চুলায় দিয়ে দিচ্ছি, এবারে ঢেকে দেব। এবারে আমি কলার পাট শাকটা রান্না করব। চিংড়ি মাছে ঝোগার রস, এর মধ্যে আমি কলাটাকে কষায় নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবারে কষানো হয়ে গেল, এবারে জলটা দিয়ে দিচ্ছি। আমি এবারে এই কোষ্টা শাকগুলো দিয়ে দিচ্ছি।
এই একটা পাতা দেব, এই এর উপরে আর একটা পাতা দেব, তাহলে মাছটা পুড়ে উঠবে না। কত সুন্দর। বন্ধুরা, আজকে আমার গ্রামের রান্নাটা হয়ে গেছে, এবার খেতে বসলাম। খুব সুন্দর দেখাচ্ছে রান্নাটা, জ্যান্ত চিংড়ির তরকারি, সেই স্বাদ লাগে জ্যান্ত চিংড়ির তরকারি। এবারই আমি চিংড়ি কাঁকরোলের পাতুরিটা খেয়ে দেখি। বন্ধুরা, গ্রামীণ রান্না সেই টেস্ট, জ্যান্ত চিংড়ি মাছের রান্না খুব স্বাদ হয়। আমি গ্রামে বসে ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট করবেন আর একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।